নমস্কার বন্ধুরা, মেরি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন রেসিপিতে। আজকের রেসিপি হচ্ছে আলু পটলের কালিয়া। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আমি এখানে আলু পটলের কালিয়ার জন্য পটল ধুয়ে দু টুকরো করে কেটে নিয়েছি, আর এখানে বড় বড় দুইটি আলু এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি, পটল ভেজে নেব। সামান্য হলুদ গুঁড়া আর সামান্য লবণ দিয়ে পটল ভেজে নেব। পটল ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এখন আলু ভেজে নেব। সামান্য হলুদ গুঁড়া আর সামান্য লবণ দিয়ে আলু ভেজে নেব। আলু ভেজে নিয়েছি, তুলে নেব। আবারও কড়াইতে অল্প তেল দিয়ে দেব, দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা। এখন দিয়ে দেবো পাঁচফোড়ন, দিয়ে দেবো হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। এখন দিয়ে দেবো পেটে রাখা দই। সব কিছু দিয়ে দিয়েছি। এখন ভালো করে মশলা কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো ভেজে রাখা আলু পটল। আলু পটল মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। এখন দিয়ে দেবো গরম মশলা গুঁড়া। আলু পটলের কালিয়া হয়ে গেছে। এখন অল্প ঘি দিয়ে নামিয়ে নেব। অল্প ঘি দিয়ে নামিয়ে নেব। এখন নামিয়ে নিচ্ছি।